আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেক দিনের স্বপ্নটা পূরণ হয়েছে, অর্থাৎ আমার পিকিং স্টার 13 হাঁসের ডিম অলরেডি ইনকিউবেটরে বসাই দিছি, এখন শুধু বাচ্চা ফুটার অপেক্ষায় আছি। আর এইদিকে দেখেন আমার গাভীর বাছুরটাকে আমি যখন ডাক দিই ও আমার কাছে চলে আসে, অর্থাৎ ওরে আমি অনেক সময় দেখা যায় গায়ের উপর একটু হাত টাত বুলাই দিলে ও আমার সাথে সাথে সারাক্ষণে থাকে। অর্থাৎ এটা একটা ভালোবাসার সম্পর্ক আর কি। অনেকে বলে না মানুষে বেমানি করে, কিন্তু পশু পাখির ভালোবাসা দিলে এরা বেমানি করে না, এটা আসলে বাস্তব। এই বাছুরটা আমার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। ইনশাআল্লাহ বাছুরটা হয়তো ভবিষ্যতে একটা ভালো একটা অ্যামাউন্ট দিব আমারে। আমি যে দুইটা ছাগল কিনছি, বড় ছাগলটার উগেট পড়ে গেছে, এখন ছোট ছাগলটার আজকে গোসল করাই দিমু। অর্থাৎ এটারে আমি যেখানে রাখি এই ছাগলটা কিন্তু দেখা যায় যে গায়ে একটু কষাকষি করে, তার মানে এটা গায়ের ভিতরে হয়তো কোনো কাঁচরা বা অ্যালার্জি ট্যালার্জি হয়ে গেছে। তো এই জন্য চিন্তা করলাম যে না, ছাগলটাকে আজকে একটু গোসল করাই দিই। তো এটাকে আজকে সুন্দরভাবে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিব। অর্থাৎ এই ছাগলটা নিয়ে আসার পর থেকে আমি কখনো গোসল করাই নাই, তবে ছাগলটা যে পরিমাণে মানে গা ডলাডলি করতে আছে, আমি চিন্তা করলাম যে না, এটার গায়ের ভিতরে হয়তো একটু মানে ধুলাবালি হয়েছে বা অ্যালার্জি হয়ে যেতে পারে। তো এই জন্য আজকে শ্যাম্পু দিয়ে ছাগলটারে গোসল করাই দিতেছি। দুইটা ছাগল শখ করে কিনছিলাম, বড় যে ছাগলটা ওইটার উইকেট পড়ে গেছে, এখন ছোট ছাগলটা আছে। তো কে অনেক সময় বলে যে একটা ছাগল থেকে অনেকগুলা ছাগল হয়ে গেছে বা দুইটা ছাগল থেকে অনেকগুলো ছাগল হয়ে গেছে। হয়তো আমি দুইটা ছাগল কিনছিলাম, বড় ছাগলটা নষ্ট হয়ে গেছে, এখন এই ছোটটা আছে। আল্লাহ তাআলা যদি দিতে যায় হয়তো এই একটা থেকে অনেক ছাগল হয়ে যেতে পারে। যাই হোক, এখানে আমার সবচেয়ে বড় বোকামি হয়েছে ছাগল কেনার ক্ষেত্রে। আমি ইউটিউবে দেখে মানে ইউটিউবে ভিডিও দেখে ছাগল কিনছি। আসলে ইউটিউবের ভিডিও দেখে কোনো কিছু কেনাটা ঠিক না, আপনি সরাসরি গিয়ে দেখে তারপরে কেনাটাই সবচেয়ে বেটার। আর এটা আবার একটা ভুল হয়ে গেছে, যেটা আমি খামার থেকে কিনলে হয়তো আরও একটু ভালো বা দেখে শুনে কিনতে পারতাম, কিন্তু আসলে ইউটিউবে অনেক সময় দেখা যায় আমরা ভিডিও দেখাকালীন সময় হয়তো ভালো লাগে তখন অর্ডার করে ফেলি। আসলে এসব জিনিসগুলো মূলত খামারে গিয়ে বা সরাসরি গিয়ে দেখে লোয়াটাই সবচেয়ে বেটার। তাহলে দেখা যায় যে অনেক সময় হয়তো ছাগলটা অসুস্থ থাকলে আপনি কিন্তু ইউটিউবের ভিডিওতে দেখবেন না, আর যদি আপনি সরাসরি যদি ছাগলটা কিনতে যদি খামারে যান বা ছাগলের কাছে যান, তখন ছাগলটা যে অসুস্থ এটা আপনি বুঝতে পারবেন। কিন্তু ভিডিও দেখেও এটা বোঝা যায় না যে ছাগলটা সুস্থ নাকি অসুস্থ। আসলে যাই হোক, একটা বোকামি করছি, হয়তো কিছু টাকা লস গেছে। ইনশাল্লাহ লস গেলেও মনে করেন একটা বুদ্ধি হয়েছে বা একটা জ্ঞান অর্জন করছি, এটা হচ্ছে কথা। আর যাই হোক, এই ছাগলটা দেখা যায় ওলানের ভিতরে কিছু দুধ থাকে, তো এই দুধগুলা টিপে টিপে ফেলে দিতে হয়, না এটা ভীষণ জোরে মানে চিল্লাচিল্লি করে। অর্থাৎ দেখা যায় যেটা সম্ভবত বাচ্চা ছিল, বাচ্চাটা রাখি ওনারা বিক্রি করে দিছে, সম্ভবত এরকম কিছু হইব। আর এদিকে দেখা যাচ্ছে আমাদের এই সিজনটা আসলে দেখা যায় শুকনো খড়ের একটু অভাব পড়ে যায়। এই যে অল্প কিছু খড় আছে, গরুগুলারে দিতেছি অল্প অল্প করে। অর্থাৎ দেখা যায় এই সিজনটা যখন আসে তখন সবসময় শুকনো খড়ের একটু ক্রাইসিস চলে আসে। তো আমরা সবসময় চেষ্টা করি যে অল্প কিছু কিছু খড় দিয়ে মানে নতুন খড় আসা পর্যন্ত চালিয়ে নেওয়ার জন্য। আর এখানে দেখতেছেন যে আমার পিকিং স্টার 13 হাঁসগুলো আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো ডিম দিছে। দীর্ঘ প্রায় 6 মাস অপেক্ষা করছিলাম এই পিকিং স্টার 13 হাঁসের ডিম কখন আসবো এটার আশায়। তো আলহামদুলিল্লাহ পিকিং স্টার 13 হাঁসের ডিম দিতেছে। অলরেডি ইনকিউবেটারে কিছু ডিমও বসাই দিছি, আর রাজহাঁসের ডিমগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে, মানে একটা ডিমও ফুটে নাই। কেন এটা হয়েছে আমি জানি না, হয়তো নতুন অবস্থার কারণে হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।